নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব মোচার ঘন্ট। মোচার ঘন্ট রান্না করার জন্য এই যে একটা মোচা নিয়ে নিয়েছি, আজকেই গাছ থেকে কেটে আনা হয়েছে। তো প্রথমেই মোচাটিকে ভালো মতো ছাড়িয়ে নেব। এভাবে এভাবে ছাড়িয়ে এই যে মোচাগুলো এভাবে তার গা থেকে ছাড়িয়ে নিতে হবে। মোচাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, পুরোটা ছাড়িয়ে নিতে হবে, শেষে একটু থাকবে। এভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আবার দেখুন মোচাগুলোকে তার ভেতর থেকে একটা ফুল আছে আর একটা খোসা আছে, সেই দুটো জিনিসকে ভালো মতো ছাড়িয়ে নিতে হবে, না হলে তেতো লাগবে। মোচার ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মোচা ছাড়ানো হয়ে গেছে, এবারে কেটে নেব। আর এটাকেও কেটে নিতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে একদম ছোট করে দিয়েছি। মোচাগুলো কাটা হয়ে গেছে, এভাবে কেটেছি। আর কেটেছি আলু আর কাঁচা ছোলা ভেজে রেখেছিলাম। এই যে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছাড়ানো আছে, বাটতে হবে, আর টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি নারকেল কুড়া। আর মোচাগুলোকে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল, এবার দিয়ে দেবো মোচাগুলো।
আর আলু আর ছোলাগুলোও দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ, দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে মোচা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, পাঁচ ফোড়ন। এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এবারে দেবো আদার বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা, আলু আর ছোলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দেবো অল্প চিনি আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব কোড়া নারকেলটা, দিয়ে আবারও ভালো মতো কষাবো। এমনভাবে রান্না হয়েছে দেখুন, কড়াটার মধ্যে লেগে গেছে। এবারে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমাদের রান্না হয়ে গেছে, এইভাবে রান্না করেছি। এবারে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো এই মোচা রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। নমস্কার।